Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য অথবা শব্দ, যে বাক্য অথবা শব্দগুলো আমাদের প্রতিদিন কাজে লাগে, সেই শব্দ অথবা বাক্যগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব molto gentile। Molto gentile, molto gentile অর্থ কি? আপনি খুব দয়ালু অথবা আপনি খুব ভদ্র। ওকে, molto gentile আপনি খুব দয়ালু অথবা ভদ্র। এখানে molto অর্থ খুব বা অনেক, আর gentile অর্থ দয়ালু অথবা ভদ্র। তাহলে molto gentile অর্থ কি হবে? আপনি খুব দয়ালু অথবা ভদ্র। ওকে, এরপরে আমরা দেখব grazie mille। Grazie mille, grazie mille অর্থ কি? অসংখ্য ধন্যবাদ। Grazie mille অসংখ্য ধন্যবাদ। এখানে grazie অর্থ ধন্যবাদ আর mille অর্থ অসংখ্য অর্থে ব্যবহৃত হবে। আর mille যদিও আমরা জানি mille অর্থ এক হাজার, কিন্তু এখানে অসংখ্য অর্থে ব্যবহৃত হবে। তাহলে grazie mille অর্থ কি? অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটিতে যদি লাইক দিতে ভুলে যান, এখনই একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে mi dispiace। Mi dispiace অর্থ আমি দুঃখিত। Mi dispiace অর্থ আমি দুঃখিত। এখানে মি অর্থ আমি বুঝাবে আর dispiace অর্থ দুঃখিত বুঝাবে। তাহলে পুরোটা কি হবে? Mi dispiace অর্থ আমি দুঃখিত। ওকে, এরপরে দেখব forse। Forse, forse অর্থ সম্ভবত। Forse অর্থ সম্ভবত। এখানে একটি ওয়ার্ড দিয়ে আমরা বুঝেছি যে forse অর্থ সম্ভবত। ওকে, তা আমি আবার রিপিট করছি, mi dispiace অর্থ আমি দুঃখিত আর forse অর্থ সম্ভবত। এরপরে আসবে non sono sicuro। Non sono sicuro অর্থ আমি নিশ্চিত নই। Non sono sicuro, sicuro বলবো কখন? যখন আমি যদি পুরুষ হই তাহলে আমি বলবো non sono sicuro। Non sono অর্থ আমি নই, sicuro অর্থ নিশ্চিত। ওকে, non sono sicuro আমি নিশ্চিত নই। এটা হলো sicuro কখন বলবো? পুরুষ হলে, আমি যদি পুরুষ হই এবং যদি আমি বলি যে আমি নিশ্চিত নই তাহলে কি বলবো? Non sono sicuro। আর যদি মহিলা হই, মানে আমি যদি নিজে মহিলা হই তাহলে কি বলবো? Non sono sicura। Non sono sicura অর্থ আমি নিশ্চিত নই যদি আমি মহিলা হই। ওকে, sicura, দেখুন sicuro আর sicura। Sicuro যদি পুরুষ হই তাহলে সেটা বলবো, আর sicura যদি মহিলা হই তাহলে এটা বলবো sicura। ওকে, এরপরে আসবে সোনো সিকুরো। সোনো সিকুরো অর্থ আমি নিশ্চিত। এর আগে তো বললাম নন সোনো সিকুরো, আমি নিশ্চিত নই। এবার হলো সোনো সিকুরো মানে আমি নিশ্চিত। যদি পুরুষ হই, আমি একটু আগেই বললাম যদি পুরুষ হই তাহলে সিকুরো অর্থ নিশ্চিত। ওকে, সিকুরো নিশ্চিত, সোনো সিকুরো আমি নিশ্চিত, সোনো আমি, সিকুরো নিশ্চিত যদি পুরুষ হই। আর যদি মহিলা হই সোনো সিকুরা, সিকুরা, সিকুরা হলো মহিলাদের ক্ষেত্রে। যদি আমি নিজে মহিলা হই তাহলে কি বলবো? সোনো সিকুরা অর্থ আমি নিশ্চিত। ওকে, এরপরে দেখব লোসো। লো সো অর্থ আমি জানি, লো সো আমি জানি। আমরা ডিরেক্ট এভাবে মনে রাখবো, লো সো আমি জানি, নন লো সো আমি জানি না। নন লোসো, লোসো লোসো দুটাতেই আছে, দেখুন শুধু নন লাগিয়ে দেব তাহলে আমি জানি না, একটা হবে আমি জানি আর একটা আমি জানি না। ওকে, লোসো আমি জানি আর নন লোসো আমি জানি না। সোনো সিকুরো অর্থ আমি নিশ্চিত, আর সোনো সিকুরা অর্থ আমি নিশ্চিত। একটা সোনো সিকুরা হবে পুরুষের ক্ষেত্রে আর সোনো সিকুরা হবে মহিলাদের ক্ষেত্রে। এরপরে আসবে চেরতো। চেরতো অর্থ অবশ্যই, চেরতো অবশ্যই। ওকে, আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে, পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। আমরা ইংরেজিতে ম্যাক্সিমাম সবসময় বলি প্লিজ, এই প্লিজের ইতালিয়ান কি হবে? পের ফাভোরে, বাংলায় অনুগ্রহ করে অথবা দয়া করে। এরপর আসবে নন কাপিস্কো বেনে। নন কাপিস্কো বেনে অর্থ আমি ভালোভাবে বুঝতে পারছি না, আমি ভালোভাবে বুঝতে পারছি না। নন কাপিস্কো বেনে, নন এখানে না, নন অর্থ না, কাপিস্কো অর্থ বোঝা, আর বেনে অর্থ ভালোভাবে। ওকে, তাহলে নন কাপিস্কো বেনে অর্থ কি হবে? আমি ভালো মতো বুঝতে পারছি না, আমি ভালো মতো বুঝতে পারছি না। এরপরে আসবে লেন্তামেন্তে পের ফাভোরে। লেন্তামেন্তে পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে আস্তে অথবা ধীরে। লেন্তামেন্তে পের ফাভোরে, পের ফাভোরে আমরা কি জানি? অনুগ্রহ করে অথবা দয়া করে, আর লেন্তামেন্তে অর্থ ধীরে অথবা আস্তে। লেন্তামেন্তে পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে আস্তে অথবা ধীরে। এরপরে আসবে রিপেতা পের ফাভোরে। রিপেতা পের ফাভোরে অর্থ দয়া করে আরও বলুন অথবা আবার বলুন। ওকে, রিপেতা পের ফাভোরে অর্থ দয়া করে আরও বলুন অথবা আবার বলুন। এখানে রিপেতা অর্থ আবার অথবা আরও, আর পের ফাভোরে অর্থ দয়া করে। রিপেতা অর্থ বলুন, রিপেতা আরও বলুন, পের ফাভোরে অর্থ দয়া করে। এরপরে আসবে সি ফেরমি কুই পের ফাভোরে। সি ফেরমি কুই পের ফাভোরে অর্থ দয়া করে এখানে থামুন।
দয়া করে এখানে থামুন এর ইতালিয়ান si fermi qui, si fermi qui per favore অর্থ দয়া করে এখানে থামুন। সি ফের্মি কুই অর্থ এখানে থামুন, পের ফাভোরে অর্থ দয়া করে। তাহলে কি হবে? Si fermi qui per favore, দয়া করে এখানে থামুন। এরপরে আসবে বুয়ন ভিয়াজ্জো অর্থ আপনার যাত্রা শুভ হোক। বুয়ন ভিয়াজ্জো, বুয়ন অর্থ শুভ হোক, ভিয়াজ্জো অর্থ ভ্রমণ অথবা যাত্রা। এরপর আসবে দাভেরো, দাভেরো অর্থ সত্যি, দাভেরো সত্যি, দাভেরো অর্থ সত্যি। ওকে, আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর যদি এই ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান তাহলে এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এরপরে আসবে দেভো আন্দারে, দেভো আন্দারে, দেভো আন্দারে অর্থ আমাকে যেতে হবে। দেভো আন্দারে আমাকে যেতে হবে। এখানে দেভো হলো আমাকে হবে, আন্দারে অর্থ যেতে। ওকে, দেভো যেতে আমাকে হবে মানে হবে, আর আন্দারে অর্থ যেতে, আমরা যেভাবে পড়ি। ওকে, দেভো আমাকে হবে, আন্দারে অর্থ যেতে, তাহলে দেভো আন্দারে অর্থ আমাকে যেতে হবে। তারপর আসবে তর্ণ সুবিত, তর্ণ সুবিত অর্থ শীঘ্রই ফিরে আসব। তর্ণ সুবিত শীঘ্রই ফিরে আসব, তর্ণ এখানে শীঘ্রই আর সুবিত ফিরে আসবো। ওকে, এভাবে আমরা মুখস্থ করব, তর্ণ সুবিত শীঘ্রই ফিরে আসব। এরপরে আসবে মলতো বেনে, মলতো বেনে অর্থ খুব ভালো, মলতো বেনে খুব ভালো, মলতো এখানে খুব আর বেনে অর্থ ভালো, মলতো বেনে খুব ভালো। এরপরে আসবে মলতো মালে অর্থ খুব খারাপ, মলতো মালে খুব খারাপ। এখানে যখন আমরা অসুস্থ থাকবো বা ভালো থাকবো স্বাস্থ্যগত দিক থেকে খুব ভালো এবং খুব খারাপ, এই মলতো বেনে এবং মলতো মালে ব্যবহৃত হবে। ওকে, মলতো মালে অর্থ খুব খারাপ, মলতো মালে মালে খুব খারাপ, মলতো ওখানে খুব আর মালে অর্থ খারাপ। ওকে, এরপর আসবে মি পিয়াচে লিতালিয়া, মি পিয়াচে লিতালিয়া অর্থ আমি ইতালি পছন্দ করি। মি পিয়াচে লিতালিয়া অথবা আমি ইতালিয়ান পছন্দ করি, আমরা যে যেভাবে বলি। মি পিয়াচে লিতালিয়া, মি পিয়াচে অর্থ আমি পছন্দ করি, লিতালিয়া অর্থ ইতালি। ওকে, মি পিয়াচে লিতালিয়া আমি ইতালি পছন্দ করি। এরপর আসবে চি ভেদিয়ামো প্রেস্তো, চি ভেদিয়ামো প্রেস্তো অর্থ শীঘ্রই আমরা দেখা করব। চি ভেদিয়ামো প্রেস্তো অর্থ আমরা শীঘ্রই দেখা করব। এখানে চি ভেদিয়ামো অর্থ আমরা দেখা করব, প্রেস্তো অর্থ শীঘ্রই অথবা তাড়াতাড়ি। তাহলে চি ভেদিয়ামো প্রেস্তো অর্থ কি হবে? শীঘ্রই আমরা দেখা করব। এরপরে আসবে স্তাই আত্তেন্তো, Stai attento অর্থ সাবধান হও। Stai attento, ওকে, যদি আমি পুরুষ হই তাহলে এটা বলবো stai attento, সাবধান হও। আর যদি মহিলা হই তাহলে stai attenta অর্থ, এটার অর্থ কিন্তু সাবধান হও বুঝাবে। ওকে, তাহলে stai attento পুরুষের ক্ষেত্রে আর stai attenta মহিলার ক্ষেত্রে, দুটার অর্থ একই, সাবধান হও। এরপরে আসবে sei bello। Sei bello অর্থ তোমাকে সুদর্শন লাগছে বা তোমাকে সুন্দর লাগছে, এটা হলো পুরুষের ক্ষেত্রে bello হবে। ওকে, আর মহিলাদের ক্ষেত্রে bella। তাহলে দুটার অর্থ কিন্তু একই, তোমাকে সুন্দর লাগছে, পুরুষের ক্ষেত্রে bello আর মহিলাদের ক্ষেত্রে bella, আমরা এইভাবে মনে রাখবো। ওকে, এরপরে আসবে non c'è problema। Non c'è problema অর্থ সমস্যা নেই। Non c'è problema সমস্যা নেই। এখানে প্রবলেমা অর্থ সমস্যা, নন চে এখানে নেই বোঝাবে, তাহলে নন চে প্রবলেমা সমস্যা নেই। ওকে, এরপরে দেখব নন প্রেঅকুপারে। নন প্রেঅকুপারে অর্থ চিন্তা করো না। নন প্রেঅকুপারে চিন্তা করো না। এখানে দেখুন প্রত্যেকটা শব্দ অথবা বাক্য কিন্তু আমাদের প্রত্যেক দিন ডেইলি লাইফে আমাদের এই বাক্য বা শব্দগুলো কাজে লাগছে। ওকে, এই জন্য আমরা এই বাক্য বা শব্দগুলো নিয়ে আলোচনা করছি, ভবিষ্যতে আরও করব। ওকে, তাহলে নন চে প্রবলেম অর্থ সমস্যা নেই আর নন প্রেঅকুপারে অর্থ চিন্তা করো না। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এক্ষুনি একটি লাইক দিয়ে আসুন, ওকে, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপর আসবে scusa per il ritardo। Scusa per il ritardo অর্থ দুঃখিত দেরি করার জন্য, দুঃখিত দেরি করার জন্য। স্কুজা এখানে দুঃখিত বোঝাবে, পের অর্থ জন্য, ইল রিতার্দো অর্থ দেরি করার। ওকে, তাহলে পুরাটা কি হবে? স্কুজা পের ইল রিতার্দো অর্থ দুঃখিত দেরি করার জন্য অথবা দেরি করার জন্য দুঃখিত, আমরা যেভাবেই বলি। এরপর আসবে পেরমেসো। পেরমেসো অর্থ পারমিট অথবা অনুমতি চাওয়া। পারমিট বা অনুমতি আমরা যেটা বলি, ইংরেজিতে পারমিট বলি আর বাংলায় কি বলি? অনুমতি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য এবং শব্দ যা আমাদের সবসময় কিন্তু কাজে লাগে। এগুলো ছাড়া কিন্তু আমরা দৈনন্দিন জীবনে চলাফেরা করতে পারবো না। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।